হাত কবরের খবর আমি রাখতে পারি না। ও মা, তুমি কেমন আছো কবরে একটু কি বলবা নি গো মা? যুবক ভাইয়ের বৃদ্ধ বাবাজি, একটু মার কথা মনে করো না। মা, তোমার কথা মনে পড়লে হৃদয়টা কেমন যেন কেঁপে ওঠে। রে আমার যুবক ভাই, গত আগের দিনে দুই দিন আগের ঘটনা, সান্তাহার রেল স্টেশনে একজন ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা, সে বলতেছে, হুজুর আমি একটু মোবাইল ফোনটা চার্জে দিব, আমার কাছে পাওয়ার ব্যাংকটা ছিল, বের করে দিলাম। যুবকটা খুশি হয়ে গেল। যুবকটা বলতেছে, হুজুর আমি আজকে বাড়িতে আসার পিছনে কারণ হলো একটা, আমার এক মাস আগে আমার মা জননী গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে। ছেলেটার বয়স বাবাজি মাত্র চব্বিশ পঁচিশ বছর বয়স হবে। এই ছেলেটা বলে, হুজুর আমার মায়ের খুব একটা বেশি বয়স না, আমার মায়ের বয়স হবে আটত্রিশ, আমার মা অল্প বয়সী, আমাদেরকে ছেড়ে আমার ছোট্ট একটা বোন আছে আট দশ বছরের, আমাদেরকে রেখে আমার মা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেল। কেমনে কি হয়ে গেল হুজুর আমি বুঝতে পারলাম না। আমার মাকে বাঁচানোর জন্য আমি চার লক্ষ টাকা খরচ করেছি হুজুর, এরপর আমি আমার মাকে বাঁচাইতে পারলাম না। হুজুর জানেননি আমি গরিব মানুষ, আজকে ব্যাংকে লোন করার জন্য সেই ঢাকা থেকে এসেছি। এ যুবক ভাই, কার যেন মা নাই, কার যেন বাবা নাই, ওই মা বাবার জন্য একটা ফোঁটা হাকিকতান কান্না করবা। মা গো তুমি কবরে কেমন আছো, বাবা গো তুমি কবরে কেমন আছো? আরে ভাই, যেই সন্তান মা বাবার জন্য একটা ফোঁটা চোখের পানি ফেললে আল্লাহ ডাক দিয়া বলেন, ওই এক ফোঁটা চোখের পানির বিনিময় আমি আল্লাহ ওর মা বাবার কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেব। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, কার মা নাই, কার বাবা নাই, হাতটা তোলাটা দেখি। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। আহারে, অনেকের চোখে পানি টালো মালো করতেছে।
অনেকের চোখে পানি টালুমালু করতেছে। আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, হাত তুলেছে আপনি সাক্ষী। আমার সাথে দোয়া পড়ার সাথে সাথে কবরে আযাব থাকলে মাফ করে দিয়েন। বলেন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাত নামায়া বলেন আমিন। আল্লাহ, যেই সমস্ত মা বোনদের মা বাবা নাই, আল্লাহ প্যান্ডেলে যাদের মা বাবা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে আপনি রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন, পড়েন আমিন। আমার সাথে ঠোঁট মিলাইয়া মা বাবার কথা মনে করিয়া কেউ কাহারোর দিকে তাকাইবেন না, নিচু দিকে একটু নজর করিয়া ঠোঁট মিলাইয়া বলেন, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে।
এই বাবা কেউ তাকায় না, নিজের দিকে একটু নিজের নফসকে প্রশ্ন করেন, এই নফস, আমি আজকে রাত্রে যদি মারা যাই কি আমল নিয়ে কবরে যাব? আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমিও তো চলে যাব। এই বাবা একটু নিজের মনকে প্রশ্ন করে গজলটা বলেন তো দেখি।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা,
আল্লাহ আমার কামাল ভাইয়ের মতো যাদের বাবা নাই, আল্লাহ প্রত্যেকের বাবার কবরকে আপনি রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় বাজে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা, মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, ছোট্ট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, মা গো মা, বাবা গো বাবা, মা গো মা। বাবা একটু মনটা নরম করে বলেন তো আমিন, আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের যাদের মা নাই, আল্লাহ আমাদের যাদের বাবা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে আপনি রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ আমার শাহিন ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ এরকম যাদের অনেকের মা অসুস্থ, বাবা অসুস্থ, আল্লাহ আজকের সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ আমার ভালোবাসায়, আল্লাহ কোরআনের ভালোবাসায় আল্লাহ আজকে ডাক্তারের ট্রিটমেন্ট দেওয়ার কথা ছিল, তাও যাই নাই কোরআনের মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য। আল্লাহ যারা অসুস্থ, আল্লাহ সবাইকে আপনি আবু তাহের আঙ্কেল সহকারে, আল্লাহ শাহিদ ভাইয়ের মা সহকারে, আল্লাহ যারা অসুস্থ, আল্লাহ প্রত্যেককে আপনি সেবা যারা কামেলা সেহাতে কুল্লাহা দান করে দেন, পড়েন আমিন। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এই মসজিদে আপনাদের বাবা, আপনাদের দাদা অনেকেই নামাজ পড়ে তারা আজকে গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে। একটু বলেন তো দেখি, যে মসজিদে আপনার বাবা, আপনার দাদা, আপনার নানা যারা ছিল তারা আজকে নেই, কথা সত্য না মিথ্যা? তারা যতটুকু পেরেছিল মসজিদের সহযোগিতা করে মসজিদকে উন্নয়নের জন্য আপনাদেরকে যতটুকু পেরেছে রেখে গিয়েছে। এখন আপনারা আপনারা সন্তান, আপনাদের প্রজন্ম, আগামী ভবিষ্যৎ যারা হচ্ছে, আমি দেখলাম এই এলাকাতে অনেক পিচ্ছি পিচ্ছি বাচ্চারাও কমিটি হয়ে গিয়েছে, তারা টাকা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিচ্ছে। আমার ভাই, আমার বন্ধুগণ, এই মসজিদের জন্য আমরা যারা এখনো পর্যন্ত পাঁচশো হোক, এক হাজার হোক, এক মণ ধান হোক, পেঁয়াজ হোক, যাই হোক, আমরা যারা দেই নাই, কে কে এমন আল্লাহর বান্দা আছে?